আসসালামু আলাইকুম এভরিওয়ান, Prottoy Mum's kitchen থেকে চলে আসলাম আর একটি মজার রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো সিঙ্গারা কিন্তু আমরা কম বেশি সবাই বানাতে পারি, তবে অনেকেই আছে আমরা সিঙ্গারার ভাঁজটা পারি না। তো আমি আজকে খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে সিঙ্গারার ভাঁজ সহ শর্টকাট সিঙ্গারা বানানোর রেসিপিটি শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে এই সিঙ্গারাটি তৈরি করেছি। তো যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো সিঙ্গারা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এক কাপের একটু কম আটা। আটা বা ময়দা যে কোনো একটা দিলেই হবে। তারপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর এক চামচের একটু কম কালো জিরা, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো তেল। তো সব শুকনো উপকরণগুলোকে আমি সুন্দর করে মেখে নিয়ে এবার নর্মাল পানি দিয়ে এটাকে সুন্দর করে একটি ডো তৈরি করে নেব। আমরা আটা বা রুটি তৈরি করার জন্য যেরকম ডো তৈরি করি ঠিক সেরকম একটি ডো তৈরি করে নিতে হবে। তো এই তো এটা মাখানো হয়ে গিয়েছে। এবার এটা রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এবার আমি এখানে মাঝারি সাইজের তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। তো এবার আলুগুলোকে আমি একটু ভেঙে নেব। এটাকে পুরো ম্যাশ করে ফেলবো না, জাস্ট আধা ভাঙা করে নেব, মানে একটু গুটি গুটি ভাব থাকবে এরকম আর কি। তো সিঙ্গারাতে সচরাচর আমরা দেখা যায় কাঁচা আলুটা হচ্ছে তিন কোনা করে কেটে নিয়ে তারপর ভেজে নিই। তো আজকে আমি সহজভাবে শর্টকাটভাবে এটা আপনাদেরকে দেখাবো। দেখেন আলুটাকে পুরো আমি ভেঙে নিচ্ছি না, একটু গুটি গুটি আছে এরকম করে নিয়েছি। তো যাই হোক, এবার চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেল। আমি তেলের পরিমাণটা কিন্তু খুবই সামান্য দিয়েছি, আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো এবার আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। আর সিঙ্গারাতে কিন্তু মাস্ট পাঁচফোড়নটা লাগে, এটা সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো পাঁচফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের কুচি। তো পেঁয়াজের কুচিটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, অবশ্যই এটা বেশি পরিমাণে দেবেন। আর কাঁচামরিচের ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন ঠিক সেরকম দেবেন। আমি এখানে খুব বেশি উপকরণ ব্যবহার করব না, জাস্ট হাতের কাছে থাকা 2-3টা উপকরণ দিয়েই কিন্তু আমাদের আজকের এই শর্টকাট সিঙ্গারাটি তৈরি করব। এটা কিন্তু খেতে ভীষণ মজা, বানানো অতি সহজ। তো যাই হোক, এবার আমি একটু লবণও দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে খুব ভালো করে ভেজে নিলাম। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার এটাকে আমি নামিয়ে নিলাম ঠান্ডা হওয়ার জন্য। এটা সাইডে রেখে দেবো, ঠান্ডা হতে থাক। আর এই ফাঁকে আমরা যে ডট তৈরি করে রেখেছিলাম সেটা এবার রুটি তৈরি করে নেব। তো আমি বড় সাইজের একটি রুটি তৈরি করে নেব। সিঙ্গারাতে সচরাচর আমরা ছোট ছোট রুটি তৈরি করে তারপর কেটে নিই বা গোটা দিয়েও বানিয়ে নিই, তবে আজকেরটা কিন্তু অতি সহজভাবে আমি আপনাদেরকে দেখাবো। তো এইভাবে আমি একটি বড় রুটি তৈরি করে নেব। তো প্রথমে আমি রুটিটা তৈরি করে নিচ্ছি, আপনারা দেখতে থাকেন যে আমি এটা কিভাবে বানাই। তো যাই হোক, এই রুটিটাকে একটু বড় সাইজ করে নিতে হবে, আর খুব বেশি পাতলাও হবে না, আবার একদম ভারীও হবে না, মিডিয়াম একটি রুটি তৈরি করে নিতে হবে। তারপর যখন রুটি তৈরি হয়ে যাবে তারপর আমি একটি চাকু দিয়ে এইভাবে কেটে নেব একদম সমানভাবে। প্রথমে চারটি ভাগ করে নেব, পরবর্তীতে আমি প্রত্যেকটা ভাগকে দুই ভাগে ভাগ করে নেব। তো আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করলে বুঝতে পেরেছেন যে আমি কিভাবে কেটে নিয়েছি। আর যে আলুর পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে আমি আটটি ভাগে ভাগ করে নিয়েছি। যেহেতু একটি রুটি দিয়ে আটটি সিঙ্গারা হবে, আমি আজকে আটটি সিঙ্গারাই বানাবো। আপনাদের যদি সদস্য সংখ্যা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে বাড়িয়ে নিতে পারেন। তো এবার আমি এইভাবে সবগুলো হচ্ছে আলুর পুর দিয়ে দিয়েছি। এবার দেখেন সিঙ্গারার ভাঁজটা কত সহজভাবে হয়ে যায়। জাস্ট দুই সাইড থেকে কোনাটা উঠিয়ে মাঝ বরাবর একটু চেপে দিবেন, তারপরে মাঝখানে যেই অংশটা থাকবে সেটা এইভাবে টেনে নিয়ে এভাবে সুন্দর করে সিল করে দিবেন যাতে ভিতরে তেল প্রবেশ করতে না পারে। এই কাজটা একটু সাবধানতা অবলম্বন করে করবেন, সুন্দর করে একদম চেপে চেপে দিবেন যাতে করে কোনো ফাঁকা না থাকে বা তেল ভিতরে প্রবেশ করতে না পারে। তো দেখেন কত সুন্দর সিঙ্গারা হয়ে গিয়েছে। তো আমি আপনাদের সুবিধার্থে আরও একটি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন যে আমি কিভাবে এটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা ভাঁজ দেওয়া কিন্তু খুবই সহজ, যে কেউ পারবে, একবার দেখলেই পারবে। তো এভাবে করে আপনারাও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর এটা তৈরি করতে কিন্তু খুবই সহজ, আর এটা সময়ও খুবই কম লাগে, যে কেউ এটা তৈরি করতে পারবে। তো এভাবে করে আমি সবগুলো সিঙ্গারা রেডি করে নেব, তারপর এটাকে আমি তেলে ভাজতে চলে যাব। তো দেখেন কত সুন্দর সিঙ্গারা হয়ে গেল খুব শর্ট টাইমে। তো যাই হোক, আমি সম্পূর্ণ সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে এগুলোকে আমি ভাজতে যাব। তো চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা যথেষ্ট গরম হয়ে গিয়েছে। এবার আমি সিঙ্গারাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব, দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নেব। তো এই পর্যায়ে জালটা কিন্তু মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি দিতে হবে, তাহলে কিন্তু সিঙ্গারাটা ক্রিস্পি হবে, মোচমোচা হবে, ভালো লাগবে খেতে। আর জোরে জাল দেওয়ার ফলে কিন্তু দেখা যাবে উপরটায় কালার চলে আসছে, কিন্তু এটা নরম রয়ে গিয়েছে। তো এই ক্ষেত্রে অবশ্যই একটু লো আর মিডিয়ামের মাঝামাঝি জালটা দিতে হবে। তো এভাবে দিয়ে উল্টে পাল্টে এটাকে সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। তো আপনারা দেখেন যে আমি কিভাবে ভেজে নিচ্ছি, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এইভাবে করে উল্টে পাল্টে আমি সুন্দর কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নিয়েছি। তো দেখেন অনেক সুন্দর কালার চলে আসছে আর এটা কিন্তু একদম মুচমুচা হয়ে গিয়েছে। তো এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব।
তো এই তো হয়ে গেল শর্টকাট সিঙ্গারা। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে এবং আপনাদের কাছে অনেক সহজ মনে হয়েছে। তো এবার সিঙ্গারাগুলোকে আমি একটি কিচেন টিস্যুতে নিয়ে নিয়েছি, যাতে এটার মধ্যে যে তেল আছে তেলটা স্যুপ করে নেয়। তো এই তো হয়ে গেল মজার সিঙ্গারা। এবার এটাকে আপনারা বাসায় মেহমান আসলে ঝটপট এই সিঙ্গারাটি তৈরি করে দিতে পারেন, বা বিকালের নাস্তা চায়ের সাথে নিজেরা খাওয়ার জন্য এটা তৈরি করতে পারেন। এটা তৈরি করা তো খুবই সহজ, আমি আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিলাম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।